আজকে সোমবার বালিয়াগট্টি হাট চলে আসলাম আবারও পেঁয়াজ বাজার দেখানোর জন্য। তবে কৃষকদের বলতে চাই যে গত হাটে শুক্রবারে দেখাইছি হলো পেঁয়াজ চার হাজার থেকে বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা পর্যন্ত ছিল। আজকে সেই পেঁয়াজের বাজার কমিয়ে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা চলে আসছে। এটাই স্বাভাবিক, তার কারণ এখন তো আর শেখ হাসিনা ক্ষমতায় নাই, তত্ত্বাবধায়ক হাতে আছে দেশটা। আর এখন দেশ গড়ার সময় এই কারণে পেঁয়াজের দামও কমে গেছে। সব পণ্যেরই আস্তে ধীরে দাম কমবে। তবে পেঁয়াজের হঠাৎ করে এই দাম পড়ে গেছে পাঁচ থেকে সাতশো টাকা। সাতশো টাকা পেঁয়াজের মূল্য কমে এখন আছে পঁয়ত্রিশশো ছত্রিশশো, সর্বোচ্চ মনে হয় যে সাতত্রিশশো টাকা আছে। তাই কৃষক ভাইদের বলবো যে যত সম্ভব আপনারা পেঁয়াজ বেচতে পারেন, কারণ কি সামনে হয়তো আরও দাম কমবে। হ্যাঁ, দাম তো অবশ্যই বসাবো। আজকে তো ছত্রিশশো পঁয়ত্রিশশো এরকমই কিনা বেচা হইতেছে। বালিয়াগট্টি বাজার পাইকারি হাট থেকে একবারে কৃষক পর্যায়ে যে হাটগুলোতে পেঁয়াজ ওঠে ওই হাট থেকে আমি মূলত ভিডিও করে থাকি। প্রতি হাটে আমাকে এখন দেখতে পাবেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ইউটিউবে পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Sinha blog video. ইনশাল্লাহ এখন যাব ঘরের মধ্যে, যে একটু বলবো। চাচা কত করে বলতেছে? হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে, ঠিক না? কমে যাইতেছে, তবে আগের মতো নাই। গত হাটে আমি দেখাইছি যে বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আর আজকে তো দেখা যাইতেছে যে ছত্রিশশো সাতত্রিশশো সর্বোচ্চ। হ্যাঁ, না অত নাই। তারপরে আরেকটা কথা বলি, যারা ইয়া ঢাকা শহর থেকে দেখবেন, শহর ভিত্তিক আমার ভিডিওগুলো দেখবেন, তারা বলতে পারেন যে ভাই পাইকারি বাজারে এত কম, এখানে এত বেশি কেন? বেশি হওয়ার কারণ এই যা ক্যারিং খরচ আছে, ট্রাক ভাড়া আছে, লেবার খরচ আছে, একটা দোকানে দেখা যায় চার পাঁচজন করে কর্মচারী লাগে। সেই ক্ষেত্রে আপনার এই পেঁয়াজের দাম শহর ভিত্তিক দুই চারশো পাঁচশো টাকা একটু বাড়তি হবেই। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আরও স্বাভাবিক হবে দাম, অত থাকবে না, আর এত টেনশনের বিষয় না। পাইকারির দোকানে একটু দাম বেশি হওয়ার এখানে বেশি না, ছত্রিশশো সাতত্রিশশো টাকা বর্তমান বাজার হারে বেশি না। গত হাটে বিয়াল্লিশশো টাকা, এখন সাতত্রিশশো টাকা কম হয়ে গেছে অলরেডি। বাজারে বাজার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতেছে।
তাই কৃষক ভাইদের এই আবারও বলবো সতর্কতা, যে এখন সেই সিন্ডিকেট নাই যে আপনি দাম বেশি পাবেন, একজনের দাম পেঁয়াজ আটকায় রেখে দাম বাড়া দিলে, এমনটা না। অতএব সাবধানে, ঘরে পেঁয়াজ পচে যেতেছে এই সিজন, পেঁয়াজ পচে। এই সুজন, সুজন কত করে কিনতেছো মাথায়?
মাথায় আটত্রিশশো আটত্রিশ আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ না, এখানে যদিও পাইকারি বাজার আটত্রিশশো টাকা কিনতেছে, ঢাকা শহর শহর ভিত্তিক যেগুলো পেঁয়াজ যাবে সেই ক্ষেত্রে দেখা যাবে ওই জায়গায় একটু বেশি দাম দিয়ে কিনা লাগবে। তাই আজ শেষ করব, দোকানের ভিতরে যাই। আমাদের জনপ্রিয় একটা দোকান এটা, এই দোকানে মাল বেচেও শান্তি, অত এই করে না বলতে আপনার খুঁটা বাসা কম করে। আর এই দোকানে মাল বেচেও সবাই মাল বেশি আসে এই দোকানে। আজ আর কি বলবো, এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ। পাইকারি বাজার বালিয়াগট্টি হাট থেকে হিমায়ত হোসেন।